Silence. আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু, নিতু, নিতু শুধু আমার। শাহজাহান যদি মমতাজকে ভালোবাসা একটা তাজমহল বানাইতে পারে, আমি নিতুর জন্য একটা না 100টা তাজমহল বানাইতে পারি। আবার 100 তাজমহল ভাইয়া চুইরা কবরও বানাইতে পারি। নিতু আমার আবেগ, নিতু আমার অনুভূতি। নিতুরে না পাইলে আমি পুরো দুনিয়া বরবাদ কইরা দিতে পারি, আবার নিতুরও বরবাদ করতে পারি।